এখানে ভর্তি ভর্তি করিয়া এক বাটি সুজি দিলাম। কোনো একটা জিনিস দিয়ে মাফিবা, মাপটা ঠিকঠাক রাখবা। এখন এই বাটি দিয়া মাফ করি আর এক বাটি দুধ দিয়া দিমু, কুসুম গরম দুধটা। আর এক বাটি দুধ দিয়া দিমু, দুই বাটি সরমম্বর দুধ দিমু। এখানে একটা হ্যান্ড ওয়াশ দিয়ে এটা মিলাইয়া রাখুন। পুরো 1 ঘন্টার লাগে ডাকিয়া রাখুন। 1 ঘন্টা হয়েছিল ভিজাইয়া রাখলাম যে সুজিটা পুরা ফুলি গেছে গিয়ে, দেখুন পুরো ফুলি গেছে সুজিটা। আসুন আমার সাথে। বাটি দিয়ে সুজি মাফিসলাম, সেম বাটি দিয়ে এক বাটি ঘি দিলাম, সেম বাটি দিয়ে আর এক বাটি চিনি দিলাম। চিনি গুলগির মধ্যে মিশাই আর এক চিমটি এলাচ গুঁড়া দিলাম এখানে। আর যে সুজি আর দুধ রাখলাম এটা এখন দিলাম। অনবরত ওরকম লাড়াচাড়া করে নিচের দিকে দিয়ে লাগিয়ে দিব, মিডিয়াম আগুনে রাখলাম। একটু ফুড কালার দিয়ে দিলাম এখানে, একটু কালার হইব। আমরা কাজু বাদাম কাটিয়ে রাখলাম ছোটো করিয়া, এটা এখন নিচে দিয়া দিব। এটা খাইতেও স্বাদ লাগবো আর দেখতেও একটা ভালো লাগবো। এই যে কেক বানাইবার এটা না থাকলে আপনারা বাটির মধ্যে কাপের মধ্যে ওরকম করিয়া জমাইতে পারবা সুজির হালুয়াটা। ওরকম করিয়া এটা বাজি নিচ্ছি, এখন এটা হয়ে গেছে গিয়া। এখন গ্যাসটা অফ করে দিলেন। এখান থেকে একটু একটু লইয়া আতার সাহায্যে ওরকম করিয়া এটার মধ্যে দিব, একটু জেতা দিম, সেট হয়ে যাব গিয়া। এটা গরম গরম বুয়াইছি, এটা ঠান্ডা করছি না, এটার মধ্যে একবারে ঠান্ডা হয়ে যাব। আপনারা দেখাই যে কোনো জিনিসের মধ্যে ওরকম জমাইতে পারবা। বাটির মধ্যে দিয়ে এরকম হাত দিয়ে চেষ্টা করলাম।
খাইয়া দেখাই। এরকম আপনারা ওরকম সুজির হালুয়াটা বানাইয়া খাইতে পারবা গরম, খুব অল্প জিনিস দিয়েও খুব তাড়াতাড়ি বানানো যায়। এটা উঠাইয়া দেখাই। খুব তাড়াতাড়ি সুজির হালুয়াটা এরকম বানানো যায়, বেশ সময়ও লাগে না, 5 মিনিট সময়ও লাগে না। আপনারা ওরকম করে যদি সুজির হালুয়া বানাইয়া খাইতে পারেন না, বাজার থেকে এত কিনতেও লাগে না, বানাইয়া খাইলবা ওরকম খুব সহজে খুব তাড়াতাড়ি। আপনারা কই থাকি দেখরা এটার প্রেমে পড়ে যাইবা এই যে সুজির হালুয়াটা খাইলে, একবার খাইলে এটা স্বাদ লাগিয়া থাকবো। কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।